আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টি প্রত্যেক পুরুষ, বিশেষ করে প্রত্যেক যৌবনপ্রাপ্ত পুরুষের জন্য একান্তই জরুরি। বন্ধুরা, 95% যুবক বিবাহ করতে এই জন্য ভয় পান যে আমার শুক্র তারল্যজনিত সমস্যা রয়েছে। বিশেষ করে রাত্রিতে যাদের নাইট প্রেশার হয়, এক কথা স্বপ্নদোষ হয়, তাদের বিছানা কাপড় চোপড় এমনভাবে ভিজে যায়, সকালে উঠে বোঝার উপায় থাকে না এটি কি পানি নাকি বীর্য। তো বন্ধুরা, এই সমস্যার কারণে অনেকেই বিবাহ করতে ভয় পান। আর অনেক বিবাহিত ভাই বিবাহের পরে দাম্পত্য জীবন শুরু করেছেন, সঙ্গিনীকে একটু আলিঙ্গন, একটু চুম্বন, একটু টাচ করতে না করতেই বের হয়ে আসে। সাধারণত এর চেয়ে বিড়ম্বনা আর লজ্জার জিনিস কি হতে পারে? তো বন্ধুরা, এই সমস্যার কারণে হাজারো চিকিৎসা নিয়েছেন, কিন্তু সমাধান পাচ্ছেন না। তো বন্ধুরা, আমি বলবো সদা সর্বদাই শুধু চিকিৎসার পিছনে ধাবিত হবেন না প্লিজ। কিছু খাবার রয়েছে যে খাবারগুলো ন্যাচারালি এই সমস্যার সমাধানগুলো করে থাকে। এর মধ্যে রয়েছে কাজু বাদাম, কাঠবাদাম। সাধারণত আমরা যে চীনা বাদাম খেয়ে থাকি, এগুলোও কিন্তু সাধারণত এই প্রাইভেট সমস্যার সমাধান করে থাকে, বিশেষ করে বীর্যকে একেবারে গাঢ় এবং আঠালো করে থাকে। তো বন্ধুরা, কিভাবে ব্যবহার করলে সর্বোচ্চ রেজাল্ট পাবেন আমি শুধু আপনাদেরকে সেটিই বলে দেব। বন্ধুরা, যদি 100 গ্রাম এই কাঠবাদাম সংগ্রহ করে থাকেন, আপনারা দেখতেই পাচ্ছেন এই কাঠবাদাম গাছ, আর সেই সাথে 100 গ্রাম কাজু বাদাম। আর আমাদের সাধারণত চলতে ফিরতে সাধারণত আনন্দ উল্লাস করতে যে বাদাম ভক্ষণ করে থাকি, চীনা বাদাম। তো বন্ধুরা, এই তিনটি বাদাম আপনি 100 গ্রাম 100 গ্রাম করে সংগ্রহ করে ভালো করে শুকিয়ে নিয়ে একত্রে ব্লেন্ড করুন, অর্থাৎ একবারে পাউডার করে রোদ্রে শুকায়ে বায়ুরোধী কন্টেনারে ধারণ করুন। এরপরে প্রত্যহ রাত্রিতে ঘুমানোর পূর্বে এক কাপ, এক গ্লাস আপনার সামর্থ্য অনুসারে গরম দুধের সাথে গুলিয়ে এটি সেবন করতে থাকুন। তো বন্ধুরা, যদি আপনি এমনিও এটি চিবিয়েও খেয়ে গ্রহণ করেন, এতেও কিন্তু আপনি ভালো রেজাল্ট পাবেন। তবে আমি যে পন্থায় বললাম, এই পন্থায় রেজাল্টটা একটু দ্রুত হবে। তো বন্ধুরা, বলবেন 1 মাস, 15 দিন, 7 দিন, কতদিন পর্যন্ত এটি ভক্ষণ করবেন বা সেবন করবেন? তো বন্ধুরা, সমস্যা যদি গভীরে হয়, অবশ্যই 2 থেকে 3 মাস পর্যন্ত এটি সেবন করতে থাকুন।
Please trust me, trust this herbs, depend on Allah. ইনশাআল্লাহ আপনার সমস্যার সমাধান হবেই। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই সকল ভেষজের অন্তর্নিহিত ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাই।